যারা আজকে বাড়িতে ঘুমাচ্ছে লাভে না লসে? যারা বাড়িতে আছে লসে, আর যারা এখানে আছে লাভে আছে। আল্লাহু আকবার। একবার যদি সুবহানাল্লাহ পড়া যায়, কথা বুঝতে অসুবিধা হচ্ছে কি? একবার যদি সুবহানাল্লাহ পড়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন যদি একটা দেখেন এখানে হাদিসের কথা আছে, একটা লোক কোরআন দরুদ শরীফ পড়ে, একজন মুফাসসিরে কেরাম বলছেন দরুদ শরীফকে কাস্তির উপরে নিয়ে যায়, ওখানে পৌঁছিয়ে দেয়। কথা বুঝতে অসুবিধা হয়? আরেকজন বলে আমরা এখানে দরুদ পড়ি, আল্লাহর নবী শুনে। জোরে বলেন না, জোরে বলেন। আল্লাহর নবী কি করে শুনে। আরেকজন বলে যখন আমরা মিলাদ পড়ি, দরুদ পড়ি, আল্লাহর নবী স্বয়ং এসে শুনে। জোরে বলুন। কথা বুঝতে অসুবিধা হবে কি? আল্লাহু আকবার। তিনটা হলো, একটা হলো পৌঁছিয়ে দেওয়া, একটা আল্লাহর নবী ওখান থেকে শোনা, আর একটা হলো আল্লাহর নবী স্বয়ং এখানে এসে শোনা। অতএব তাতে বোঝা গেল একটাই মানুষ দরুদ পড়ে, দরুদ তিন কোয়ালিটির পড়ে, কেউ মুখে মুখে পড়ে, মিলাদে গেছে, না গেলে কি বলবে ভাই, যেতে হবে, মুখে মুখে দরুদ পড়ে। আর একটা লোক মহব্বতের মধ্যে পড়ে, আর একটা লোক ফানা ফিল্লা হয়ে পড়ে, ওই দরুদ আল্লাহর নবী স্বয়ং এসে শোনে। কথা বুঝতে অসুবিধা হলো কি? ওই রকম আপনারা যদি সুবহানাল্লাহ মন দিয়ে পড়বেন, একটা একবার সুবহানাল্লাহ পড়লে কয়টা নাকি? নব্বইটা। জোরে বলো। আচ্ছা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়লে লাভ হবে না লস? যদি লাভ হয় তাহলে আবার সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজুন, মুখ গুলা বন্ধ করে কেন বসে আছেন?